রিজিক বাড়ানোর দোয়া, গুনাহ ত্যাগ করা। বান্দা যখন গুনাহ করে তখন তার অন্তরে কালো দাগ পড়ার পাশাপাশি তার রিজিকেরও প্রশস্ততা কমে যায়। রিজিক যে বাড়ে আল্লাহ তাআলা গুনার মাধ্যমে এই যে গুনাহ করেছে এই জন্য তার রিজিকও বন্ধ করে দেয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার জীবনটাকে তোমরা প্রাধান্য দাও, অথচ আল্লাহ তাআলা বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়ার চেয়ে কিন্তু আখিরাত তোমার উত্তম। এই জন্য এই গুনার মাধ্যমে তুমি নিজের জীবনটাকে স্থায়িত্ব করার চেষ্টা করছো। যে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না সেই গুনাহ তুমি বারবার করছো, অথচ যদি তুমি গুনাহ ত্যাগ করো তাহলে রিজিকের যে ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোত্থেকে দিবে, কিভাবে দিবেন সেটা আল্লাহ তাআলার জানা আছে। এই জন্য রিজিক বাড়াতে কেউ যদি চায় তাহলে অবশ্যই গুনাহ ত্যাগ করতে হবে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যত প্রকার গুনাহ আছে, যত ধরনের গুনাহ আছে, সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে হবে। এমন নয় যে বড় গুনাহ থেকে বিরত থাকবো ছোটগুলো করব না, বিষয়টা এমন নয়। ছোট থেকে ছোট, বড় থেকে বড়। কারণ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, তুমি ছোট থেকে ছোট গুনাহ থেকেও বিরত থাকো, কারণ কিয়ামতের ময়দানে ছোট থেকে ছোট গুনারও হিসাব হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে যেমন আল্লাহ তাআলার কাছে যা যা পাওয়া যাবে, যাররা পরিমাণ অনুপরিমাণ যদি অপরাধ করে তারও আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এজন্য রিজিক বাড়াতে যদি চাই তাহলে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সমস্ত গুনাহ থেকে আমাদের হেফাজত থাকতে হবে। কারণ গুনাহ ছাড়া ছাড়া গুনাহ ত্যাগ করা ছাড়া আমাদের কোনো কোনো উপায় নেই। এজন্য রিজিকের প্রশস্ততার জন্য অবশ্যই আমাদের উচিত দুনিয়ার যত প্রকার গুনাহ আছে সমস্ত গুনাহ ত্যাগ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে পছন্দ করেন যারা তাকওয়া অবলম্বন করেন, গুনাহকে পরিত্যাগ করে, গুনাহকে ঘৃণা করে, গুনাহ থেকে দূরে থাকে, এই সমস্ত মানুষদেরকে ভালোবাসেন। এজন্য আসুন আমরা সকলে নিজেদের জন্য হলেও, রিজিকের জন্য হলেও আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা যে জাহান্নাম রেখেছেন সে ভয়ে হইলেও নিজে গুনাহ থেকে বিরত থাকব।